এই এগুলো কই থেকে পাইলেন ভাই? এগুলো দুবাই থেকে এগুলো এইভাবেই আসছে?
এগুলো সব দুবাই থেকে আসছে ভাই। কালারফুল ডিভাইস যারা চাচ্ছেন, যারা একটা ডার্ক বা কি বলে একটু বেশি কালারফুলি কালারি ডিভাইস চান, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হুম হুম
হচ্ছে আপনার আমেরিকান ইউজ, বিভিন্ন project use, purple colour, red colour,
Dell তো ভাই এমনি আমেরিকান ব্র্যান্ড আর আমেরিকান ইউজ, আর ওরা তো তেমন একটা ইউজ করে না।
তো নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকায় laptop,
type C original charger পেয়ে যাবেন, একটা mouse pad, একটা মাউস, এরপরে হচ্ছে একটা শোল্ডার ব্যাগ পাচ্ছেন, একটা বক্স পাবেন, ফিফটিন ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স এর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
original charger, okay.
এটা হচ্ছে একদম weightless laptop, weightless laptop.
Weightless laptop দেখে বোঝা যাইতেছে ভাই এটা
এটা কিন্তু আমার একটা আঙুলের চাইতেও স্লিম laptop টা, কিন্তু যে একটা আঙুলের যে থিকনেস তার চাইতেও স্লিম, সুপার স্লিম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এইচপি এলিট ড্রাগন ফ্লাই।
ড্রাগন ফ্লাই
চাইলেই আপনি এটা থ্রি সিক্সটি ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন। Four zero G six, eight three zero G six, G six পাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায়।
ছাব্বিশ হাজার নয়শো টাকা জি সিক্স,
ছাব্বিশ হাজার নশো টাকা eight thirty G six, core i five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D. G nine এটা হচ্ছে একদম চিকন বেজেলের মধ্যে, super slim condition, Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, একটা স্ক্রু খোলা হয় নাই বা একটা চুল পরিমাণ দাগ নাই, একদম নতুনের মতোই কন্ডিশনে জি নাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, একদম ফ্রেশ আউটলুক এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
G nine. ও ভাই চকচক করতেছে।
চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন, ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, চাইলে প্রফেশনাল laptop মোডে নিয়ে ইউজ করতে পারবেন। ইন্টেল কোর I five এর processor, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডেলের চমৎকার এই laptop গুলা এক্সপিএস এর সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন, এতটাই পারফরমেন্সের দিক দিয়ে চমৎকার এই laptop টি।
ওকে, ডেডিকেটেড গ্রাফিক্স, হুম হুম
ডেডিকেটেড জিপিইউ থাকবে, রাইজেন ফাইভ এর রাইজেন ফাইভ প্রো এই laptop গুলো এইচপি এলিট বুকের seven four five, dedicated graphics সহ রাইজেনের গেমিং প্রসেসর দিয়ে এই laptop গুলো পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
ফাইভ pro উনত্রিশ হাজার নশো টাকা।
আমাদের সব
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে কিন্তু আমি সরাসরি চলে এসেছি ফরেন laptop এ। এখন ভাই আমাকে ডেকে নিয়ে আসছে একটা জিনিস দেখানোর জন্য। ভাই বলছে যে স্টুডেন্ট বাজেটের মধ্যে একদম মানে সালামির টাকা দিয়ে হ্যাঁ এইবার laptop নাকি কেনা যাবে। ভাই সালামির টাকা দিয়ে laptop কেনা যাবে?
নয় হাজার পাঁচশো টাকায় laptop পাচ্ছেন, তো সালামি তো এক একজনের হয়ে গেছে, একজনের থেকে দশ হাজার টাকা পেয়ে যায়।
ভাই আমি এমনও শুনছি সালামি দশ পনেরো হাজার বিশ তিরিশ হাজার টাকাও পায়। আর বড় লোক কথা তো বাদই দিলাম।
হ্যাঁ, সেটা বাদ দেন, বাট আমরা নর্মালি ঈদের সব টাকা যদি জমানো শুরু করে যারা মেয়েরা আছে তারা কিন্তু জমানো তো অনেক এক্সপার্ট।
আচ্ছা, হুম হুম
নয় হাজার পাঁচশো টাকা খুব আহামরি কিছু না, laptop পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো থেকে শুরু। মানে আজকের ভিডিও কিন্তু পুরোটা দেখতে হবে, পুরোটা দেখলে কিন্তু মানে বাজেট সেগমেন্টের মধ্যে যারা laptop চাচ্ছেন পারফেক্ট laptop গুলো পাবেন ফরেন laptop এ। তো আজকের ভিডিও শুরু করা যাক।
আজকে কিন্তু দেখতেছেন যে কালারফুল কিছু ডিভাইস আসছে, red colour, purple colour, blue colour, হ্যাঁ সিলভার কালার, এরপরে পাচ্ছেন আপনি,
ভাই এই অবস্থা কেন? এত লাল নীল সবুজ হলুদ বানায় রাখছেন, এই এগুলো কই থেকে পাইলেন ভাই? এগুলা দুবাই থেকে এগুলো এইভাবেই আসছে?
এগুলো সব দুবাই থেকে আসছে ভাই। কালারফুল ডিভাইস যারা চাচ্ছেন, যারা একটা ডার্ক বা কি বলে একটু বেশি কালারফুল কালারের ডিভাইস চান, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
হুম হুম
এর পাশাপাশি কিন্তু অনেক laptop ই আছে এখানে, মোটামুটি রেগুলার কনফিগারেশনের পাশাপাশি ডিফারেন্ট কনফিগারেশন বা আপনি সব রকম laptop ই কিন্তু ফরেন laptop এ পেয়ে যাচ্ছেন।
laptop এর কালেকশনের তো অভাব নেই। আর ফরেন laptop এর একটা স্পেশাল বিষয় হলো, ফরেন laptop কিন্তু তাদের সেট আপ চেঞ্জ করছে, আপনারা নোটিস করছেন কিনা জানি না, কিন্তু এই যে দেখেন এই ভাইয়ের কিন্তু সেট আপটা কিন্তু মাশাআল্লাহ মাথা নষ্ট হয়েছে ভাই। পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা দিছেন ভাই, পুরা laptop এ টয়টম্বুর হয়ে গেছে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এইচপি গুগল ক্রোমের laptop, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
গুগল ক্রোম নয় হাজার পাঁচশো টাকায় laptop,
নয় হাজার পাঁচশো টাকায় type C charging system, ultra slim এই laptop টার সাথেও কিন্তু আপনি একটা টাইপ সি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা মাউস প্যাড, একটা মাউস, এরপরে হচ্ছে একটা শোল্ডার ব্যাগ পাচ্ছেন, একটা বক্স পাবেন, ফিফটিন ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, ফাইভ ইয়ার্স এর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন।
অরিজিনাল চার্জার। ওকে,
অনেকে কমেন্ট করে যে এটা কি খেলনা নাকি এটা কি শুধু ইউটিউব চলবে?
আসলে কি খেলনা টেলনা নাকি?
না, এটা খেলনা হবে কেন, এটা তো একটা laptop, যেটা গুগল ক্রোম ওএস এর laptop. যারা ক্রোম ওএস সম্পর্কে জানে না তারা তো অনেক ব্যাড কমেন্ট করবেই। এটাতে কিন্তু আপনি যেটা করতে পারবেন, ভিডিও এডিটিং এর কাজ বা ফটো এডিটিং এর কাজ, এরকম ভারী কাজের জন্য না।
হুম হুম
আপনি এটাতে ডিজিটাল মার্কেটিং, অ্যাড রান করবেন, ইউটিউবিং, ফেসবুকিং, ভারী ভারী যেই পোস্টগুলো পেয়ে আপনার রান করতে চান বা অ্যাড রানের কাজ করবেন, সেগুলোর জন্য বেস্ট হবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় laptop কল্পনা করা যায় না ভাই।
নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন laptop. আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা এই যে পার্পল কালারে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের এই চমৎকার laptop গুলো, এটাতে পাচ্ছেন আপনি বিজনেস সিরিজ তো অবশ্যই, এগুলো হচ্ছে আপনার আমেরিকান ইউজ, বিভিন্ন project use, purple colour, red colour.
কোনটা এটা বিজনেস সিরিজ নাকি ভাই? Del তো ভাই এমনি আমেরিকান ব্র্যান্ড আর আমেরিকান ইউজ, আর ওরা তো তেমন একটা ইউজ করে না, কন্ডিশন দেখলে বোঝা যায়।
এখানে আমি যে শুধু বলতেছি বিষয়টা এরকম না, এখানে কিন্তু আপনার প্রপার্টি নেমও লেখা আছে,
প্রপার্টি নেম লেখা।
প্রপার্টি নেমও লেখা আছে, আমি ওটা দেখাচ্ছি না প্রাইভেসির কারণে। বাট এখানে কিন্তু আপনার ফুল এই যে দেখেন আপনি প্রপার্টি নেম কিন্তু এখানে খোদাই করে লেখা আছে।
আচ্ছা ভাই এগুলো বাদ দেন।
হ্যাঁ, ইউএস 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 এর যে ইউজ, এটা একটা জেনুইন আপনার ইন্টেল সেলেরনের নাইন জেনারেশন, চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন বারো হাজার নয়শো টাকা।
হুম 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 হুম
আবার আট জিবি র্যাম দিয়েও এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়েও অ্যাভেলেবেল আছে, বেশ কয়েকটা ভেরিয়েন্ট কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন।
বারো হাজার নশো টাকা। ওকে,
এরপর হচ্ছে ডেল ব্র্যান্ড ল্যাটিটিউড সিরিজের সেভেন ফোর নাইন জিরো এই ডিভাইসগুলো আমাদের নতুন স্টকে আসছে, কোর I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D। এই laptop টা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকা, ছাব্বিশ হাজার নশো টাকা পেয়ে যাচ্ছে।
কালেকশন ছাব্বিশ হাজার নয়শো টাকা। ভাই বাজেট সেগমেন্টের laptop যদি কেউ নিতে চান তাহলে ফরেন laptop এ আসতে হবে। ফরেন laptop এ কিন্তু প্রচুর বাজেট সেগমেন্টের, যাদের বাজেট নিয়ে এখন বাজেট সেগমেন্ট বললে অনেকে মনে করে যে প্রিমিয়াম সেগমেন্ট নাই ভাই, একটু প্রিমিয়াম সেগমেন্টও দেখাইতে হবে কিন্তু পরে।
প্রিমিয়াম সেগমেন্টও আছে এখানে। এইচপি এলিটবুকের eight four zero G six, eight three zero G six, G six পাবেন মাত্র ছাব্বিশ হাজার নশো টাকায়, ছাব্বিশ হাজার নশো টাকা eight thirty G six, core i five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D।
সব অ্যাভেলেবেল। ছাব্বিশ হাজার নয়শো টাকা জি সিক্স।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে এই laptop গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Metal body, silver white colour. এগুলো তো অনেকে টাইটানিয়াম, ম্যাগনেসিয়াম, উল্টাপাল্টা অনেক কিছু বলে। এটা হচ্ছে আপনার metallic body, silver white colour.
দরকার নাই ভাই। হুম হুম
তো এক্সট্রা কিছু বলে তো লাভ নাই, এইচপি এলিট বুক সম্বন্ধে ওরকম কিছু বলারও নেই, সবাই এগুলো সম্পর্কে জানে, বোঝে। এইচপির ফোর ফিঙ্গার লোগো দেখলেই বোঝা যায় যে এলিট বুক সিরিজ। আর প্রোবুক এরকম গোল লোগো থাকে। তো প্রোবুকের প্রাইস কিন্তু এলিট বুকের সাথে অনেক কম থাকে।
হুম
এখন এলিট বুক আর প্রোবুক সেই দুটো কিন্তু মিলাইলে হবে না।
রাইট।
এখন জি সিক্স আপনি বাইশ হাজার নশো টাকায় পাবেন, Core i three eight generation H P ProBook series, সেটা হচ্ছে প্রফেশনাল কাজের জন্য।
হুম হুম
আর এইচপি এলিট সিরিজ হচ্ছে আপনার লাক্সারিয়াস বা প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে যেটা থাকে সেটার মধ্যে এটা একটা।
রাইট।
আর এখানে কিন্তু জি সিক্স অনেকগুলো আছে, ব্যাকআপ চলছে, চেক চলতেছে। এখানে আপনার ব্যাটারি ব্যাকআপ মোটামুটি চার পাঁচ ঘন্টার উপরে পেয়েছে এগুলোতে।
এই যে এইভাবে
আর মোটামুটি আমাদের কাছে কিন্তু আপনারা এর বাইরে যে আপনি প্রিমিয়াম সেগমেন্টে চলে যায় শুরুতেই, তাহলে কিন্তু একটু অন্যরকম হয়ে, তারপর দেখাচ্ছি আমি এইচপি প্রোবুক সিরিজের four four five G nine G nine এটা হচ্ছে একদম চিকন বেজেলের মধ্যে, super slim condition, Ryzen five এর ফাইভ থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে নতুন অবস্থায় laptop গুলো যেই কন্ডিশনে থাকে এখনো সেম টু সেম অবস্থায় আছে।
ব্যাটারি ব্যাকআপ চেক, G nine, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
একটা স্ক্রু খোলা হয় নাই বা একটা চুল পরিমাণ দাগ নাই, একদম নতুনের মতোই কন্ডিশনে জি নাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। জি এইট পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে, জি সেভেন, জি সিক্স প্রত্যেকটা laptop এ কিন্তু আমাদের কাছে একদম লাইক নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন।
আচ্ছা, যেই যেই laptop এগুলো
মাইক্রোসফটের সারফেস laptop যেটা মোটামুটি চল্লিশের নিচে তো দূরে থাক, চল্লিশের উপরে থাকে, আমাদের কাছে পেয়ে যাবেন আটত্রিশ হাজার নয়শো টাকায়।
কোনটা ভাই এটা?
আটত্রিশ হাজার নয়শো টাকায় মাইক্রোসফটের Surface laptop two, Core i five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, leather coated করা একদম চমৎকার কন্ডিশনে এই ডিভাইসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রিমিয়াম ক্যাটাগরির laptop চান রিজনেবল প্রাইসে, এগুলো কিন্তু আপনার ভারী ভারী কাজ ইজিলি রান করতে পারবেন।
হুম হুম
এটার সাথে আপনি original charger, power cable, mouse, mouse pad, shoulder bag সবকিছুই পেয়ে যাবেন। পাশাপাশি পাচ্ছেন ফিফটিন ডেজ এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ফাইভ ইয়ার্স এর ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
রাইট।
তো এগুলাও কিন্তু বিল্ড কোয়ালিটি চমৎকার, একদম অসাধারণ, সাউন্ড কোয়ালিটি একদম অমায়িক।
ভাই সারফেস নিয়ে কি বলবো আর ভাই,
আর ম্যাক আর মাইক্রোসফটের সারফেস এই দুটো জিনিস একদম ডিফারেন্ট।
মারামারি লাগে ভাই, মারামারি লাগে।
এরপরে আমাদের কাছে পাচ্ছেন এইচপি এলিট বুকের এলিট সিরিজের মাত্র আঠারো হাজার নয়শো টাকায়। আঠারো হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন কোর I five এর ফাইভ থাউজেন্ড সিরিজের আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একশো আঠাশ জিবি এসএসডি, বেশ কয়েকটা ভেরিয়েন্ট আছে।
আঠারো হাজার নশো টাকায়।
Eight one twenty eight I ফাইভটা পাচ্ছেন মাত্র আঠারো হাজার নয়শো টাকা। আবার কোর I সেভেনটাও কিন্তু আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি আমাদের কাছে Microsoft Surface laptop three, laptop four, ten gen, eleven gen ওগুলোও আছে।
আচ্ছা
এরপরে আপনি
আচ্ছা, যারা আর কি একটু ভাবছেন যে ভাই কিন্তু প্রাইস বলতেছে না, প্রাইস যদি মনে করেন দু একটা মিস হয়ে যায় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে ভাইকে ইচ্ছা মতো ডিস্টার্ব করেন। প্রাইস কিন্তু ভাই সবসময় আপনাদের জন্য রেডি আছে বলার জন্য।
ভাই, এইটা কি হাতে?
এটা হচ্ছে একদম ওয়েটলেস laptop.
ওয়েটলেস laptop দেখে বোঝা যাইতেছে ভাই এটা।
Weightless laptop. এটা কিন্তু আমার একটা আঙুলের চাইতেও স্লিম laptop টা কিন্তু, যে একটা আঙুলের যে থিকনেস তার চাইতেও স্লিম, সুপার স্লিম, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে এইচপি এলিট ড্রাগন ফ্লাই।
ড্রাগন ফ্লাই,
চাইলেই আপনি এটা থ্রি সিক্সটি ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, চাইলে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, অথবা চাইলে প্রফেশনাল laptop করে নিয়ে ইউজ করতে পারবেন।
এত সুন্দর লাগে ভাই এই laptop টা।
এটার কনফিগারেশনটাও update, Intel core I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে ড্রাগন ফ্লাই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা, চমৎকার।
অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এগুলো। এরপরে আমাদের কাছে আপনারা এসআর ট্রাভেল মেট পাবেন, যারা ইটালিয়ান হার্ডওয়্যারে যা সবকিছু তো, হ্যাঁ, ট্রাভেল মেট বলতে আপনার ট্রাভেলারদের জন্য কিন্তু এটা বেস্ট একটা laptop.
ট্রাভেল মেট, আসলে এটা ট্রাভেল মেট ভাই একদম। ব্যাটারি ব্যাকআপ কিরকম পাবে ভাই?
পাঁচ সাত ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ আছে এগুলোতে। Core I five এর eight generation, eight G B RAM, four G B graphics, two fifty six S S D, মাত্র চব্বিশ হাজার নশো টাকায় পাচ্ছেন কোর I five এর এইট জেনারেশন, চব্বিশ হাজার নশো টাকা।
exactly চব্বিশ হাজার নশো
পঁচিশের নিচে I five এর এইট জেন পাওয়া একদম ইম্পসিবল।
ভাই, রেয়ার রেয়ার।
এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের আইপিএস প্যানেলের fourteen inch touch screen display, Core i three processor, four thousand সিরিজে আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, একশো আঠাশ জিবি এসএসডি। এই laptop টা পাচ্ছেন মাত্র আঠারো হাজার নশো টাকা।
আঠারো হাজার নয়শো টাকা,
বিশের নিচে চমৎকার কন্ডিশনে টাচ ডিসপ্লে দিয়ে যারা laptop চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা ডেল ব্র্যান্ডের three one nine zero touch screen, non touch ওগুলো তো পাচ্ছেনই, ওগুলো দেখবো আমরা।
আঠারো হাজার নয়শো
এরপর হচ্ছে আপনার Lenovo ThinkPad X two four zero, মাত্র ষোলো হাজার নশো টাকায় কোর I five এর প্রসেসর। এগুলো দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং, প্রোগ্রামিং সব কাজ ধুমাই করতে পারবেন। রাফ এন্ড টাফ ইউজের জন্য বেস্ট এই ডিভাইসগুলো। প্যানাসোনিক পেয়ে যাবেন আমাদের কাছে silver colour, core I five এর প্রসেসর, মাত্র চোদ্দ হাজার নশো টাকা।
Panasonic, চোদ্দ হাজার নয়শো টাকার laptop Panasonic,
চোদ্দ হাজার নশো টাকা, কোর I five, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, মাত্র চোদ্দ হাজার নশো টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা পাচ্ছেন Toshiba Dynabook, Toshiba Dynabook silver and burgundy কালারের কম্বিনেশনে চমৎকার এই laptop টি, কোর I three processor, মাত্র চোদ্দ হাজার নশো টাকা।
Toshiba, চোদ্দ হাজার নয়শো টাকা।
মানে পনেরোর মধ্যে আপনি আমাদের কাছে কিন্তু বেশ কয়েকটা ভেরিয়েন্ট দেখলেন।
ওয়াও, কি বললাম ভাই, বাজেট সেগমেন্টের মধ্যে laptop লাগলে ফরেন laptop এ অবশ্যই একবার একটু চেক করে যাবেন।
ডেল ল্যাটিটিউডের seven three nine zero two in one touch screen, যারা রিজনেবল প্রাইসে থ্রি সিক্সটি laptop চাচ্ছেন, এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে আমাদের কাছে, যেগুলো র্যাপিং করে রাখার কারণ হচ্ছে যাতে ধুলাবালি না পড়ে, এই একটা রিজন।
ধুলাবালি পড়ে যাবে, মেইন রোডের পাশেই তো।
বাট হ্যাঁ, এটা কিন্তু আপনার কন্ডিশন ফুল ফ্রেশ আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
চমৎকার কন্ডিশন আছে।
আপনি এরকম শপে আসলে র্যাপিং গুলো খুলে দেখে কন্ডিশন পছন্দ হলে তারপর আপনি laptop গুলা পারচেস করবেন।
হুম, ও ভাই
একদম ফ্রেশ আউটলুক এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
চকচক করতেছে।
চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন, ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, চাইলে প্রফেশনাল laptop মোডে নিয়ে ইউজ করতে পারবেন। ইন্টেল কোর I five এর processor, eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডেলের চমৎকার এই laptop গুলা এক্সপিএস এর সাথে কিন্তু আপনি কম্পেয়ার করতে পারবেন, এতটাই পারফরমেন্সের দিক দিয়ে চমৎকার এই laptop টি।
ওকে,
একদম চিকন বর্ডারের মধ্যে বর্ডারলেস বলতে পারেন, যারা বেজেললেস ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। এই laptop টা পাচ্ছেন আমাদের কাছে ষোলো জিবি র্যাম দিয়ে আটত্রিশ হাজার নশো টাকা, আট জিবি র্যাম দিয়ে পাচ্ছেন চৌত্রিশ হাজার নশো টাকা। আর এছাড়া কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল প্রাইসে থ্রি সিক্সটি laptop গুলো অ্যাভেলেবেল আছে।
চৌত্রিশ নয়শো, আটত্রিশ নয়শো।
এটা হচ্ছে আপনার ডেলের, আমি এটারও র্যাপিং খুলে দেখাই দিচ্ছি, মানে প্রত্যেকটা কন্ডিশন কিন্তু ফ্রেশ, জাস্ট ধুলাবালির কারণে আমরা এগুলো র্যাপিং করে রাখি, এর বাইরে কোনো কিছুই না। একদম ফ্রেশ কন্ডিশন দিয়ে ডেলের ল্যাটিটিউডের এই যে চমৎকার laptop গুলা, আইপিএস প্যানেলের touch screen display, touch response কিন্তু খুবই ফাস্ট, চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করতে পারবেন, ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন, চাইলে প্রফেশনাল laptop মনে ইউজ করতে পারবেন।
ওরে ভাই,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন দিয়ে চমৎকার এই laptop গুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ষোলো হাজার নশো টাকা।
ষোলো হাজার নয়শো টাকা।
এছাড়া কিন্তু আমাদের কাছে আপনার থিঙ্কপ্যাডটাও আছে, যারা ডেল পছন্দ না করেন তারা থিঙ্কপ্যাডটা নিতে পারেন, বা যারা থিঙ্কপ্যাড পছন্দ করেন তারা থিঙ্কপ্যাডটা নিতে পারেন। চমৎকার কন্ডিশন, এগুলো এখনো ক্লিন করা হয় না, নতুন নতুন লট আসছে, চাইলে থ্রি সিক্সটি ভাঁজ করে ট্যাবের মতো করে ইউজ করতে পারবেন। চমৎকার এই laptop গুলো কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এছাড়া হচ্ছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চ,
এই হিউজ ডিসপ্লে।
সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে যারা laptop চাচ্ছেন, মানে যারা ভিডিও এডিটিং এর কাজ করবেন, ফটো এডিটিং এর কাজ করবেন, প্রফেশনাল ভারী কাজের জন্য, তাদের জন্য কিন্তু ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে সাইজটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। নিউমারিক কি সহ কোর I five এর সিক্স জেনারেশন বা কোর I five এর সেভেন জেনারেশন দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই laptop টা হচ্ছে আপনার ডুয়েল স্টোরেজ, চাইলে আপনি এটাতে এসএসডি হার্ড ড্রাইভ একই সাথে একই সময়ে দুইটা স্টোরেজ ইউজ করতে পারবেন, দুইটা র্যাম ইউজ করতে পারবেন, একেবারে ultra slim like brand new কন্ডিশনে এই laptop গুলা।
ইউজ করতে পারবো। যারা ক্লাউডের কাজ করেন তাদের জন্য কিন্তু এই laptop টা একদম বেস্ট হবে।
হ্যাঁ, বড় সড়ো ডিসপ্লে দিয়ে আলট্রা স্লিম। laptop টা এত বড় হওয়ার পরেও কিন্তু অনেক লাইট ওয়েট, ইজিলি চাইলে ক্যারি করতে পারবেন। এগুলো আমাদের কাছে আছে।
Okay,
এছাড়া আমাদের কাছে আছে আপনার কোর I five এর টেন জেনারেশন, একদম বড় সড়ো স্ক্রিনে যারা fifteen point six inch display laptop চাচ্ছেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন।
five ten gen, I five ten gen পনেরো ইঞ্চি দিয়ে
এটা কোর I five এর ten generation, eight G B RAM, two fifty six S S D, numeric key সহ কোর I five এর টেন জেনারেশন পাচ্ছেন I five এর এইট জেনারেশনের প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নয়শো টাকা।
ওকে,
পঁয়ত্রিশের মধ্যে আপনার এইট জেনটার প্রাইসই হয়, সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা টেন জেন পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে আপনারা একদম স্পেশাল একটা laptop এ একটা স্পেশাল প্রাইস চলতেছে, এটা হচ্ছে আপনার এইচপি বুকের G seven, G seven Ryzen five pro four thousand series.
G seven, okay.
এই চমৎকার laptop টি এইচপি বুকের eight four five G seven, যেটা চল্লিশ বা আটত্রিশের নিচে কেউ দেয় না, আটত্রিশ চল্লিশ এরকম থাকে, আমাদের কাছে পাচ্ছেন চৌত্রিশ হাজার নশো টাকা।
হুম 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 এরকমই কাছাকাছি চৌত্রিশ হাজার নয়শো টাকা।
চৌত্রিশ হাজার নশো টাকায় চমৎকার কন্ডিশনে এইচপি বুকের জি সেভেন।
ভাই laptop দিচ্ছেন, ওয়ারেন্টি দিচ্ছেন laptop এর সাথে?
হ্যাঁ, প্রত্যেকটা laptop এর সাথেই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছেই, বাট আপনি আমাদের এখান থেকে laptop নিয়ে যে আপনার laptop এ ওয়ারেন্টি হ্যাজেলে পড়তে হবে এরকম না। আবার এইট ফোর জিরো জি সিক্স এর প্রাইস চৌত্রিশ হাজার নশো টাকা, কোর I সেভেন এর ভ্যারিয়েন্ট, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, চমৎকার কন্ডিশনে আপডেট কনফিগারেশনের কিন্তু অনেক laptop এখানে আছে, রিজনেবল প্রাইসেও আছে, আবার আপনি সুপিরিয়র প্রাইসেও ভালো কনফিগারেশন প্রাইসে পেয়ে যাবেন এখানে।
চৌত্রিশ জি সিক্সও, আরে জি সিক্স জি সেভেন, যার যেই মডেল নিতে পারে। ওকে,
আর মোটামুটি আপনি আমাদের এখানে মাইক্রোসফট সারফেস laptop দেখলাম আমরা, আর ডেডিকেটেড গ্রাফিক্স সহ laptop যারা চাচ্ছেন, ডেডিকেটেড জিপিইউ থাকবে।
হুম হুম ডেডিকেটেড গ্রাফিক্স। হুম হুম
রাইজেন ফাইভ এর রাইজেন ফাইভ প্রো এই laptop গুলো এইচপি এলিট বুকের seven four five, ultra slim fourteen inch display.
ফাইভ pro
এটাতে কিন্তু আপনি একদম ফুল ফ্রেশ আউটলুক পাচ্ছেন। র্যাম পাচ্ছেন এইট জিবি, ষোলো জিবি, এসএসডি পাচ্ছেন two fifty six, five twelve, যে যেরকম চাচ্ছেন নিতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স সহ রাইজেনের গেমিং প্রসেসর দিয়ে এই laptop গুলো পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
আমাদের শপে আসলে কিন্তু এগুলা দেখে বেছে আপনি পারচেস করতে পারবেন।
Wow,
এইচপি এলিট বুকের eight four zero G seven আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইচপি এলিট বুকের এইট ফোর জিরো জি এইটটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি এইট আর জি সেভেন দুটো কিন্তু কাছাকাছি জিনিস। এটা হচ্ছে আপনার ইলেভেন জেনারেশন আর এটা হচ্ছে আপনার seven ten generation.
ten generation, eleven ten.
দুটোতেই পাচ্ছেন আপনি কোর I five এর প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি। জি সেভেন পাচ্ছেন আটত্রিশ হাজার নশো টাকা, জি এইট পাচ্ছেন মাত্র চৌচল্লিশ হাজার নশো টাকা।
হুম হুম চৌচল্লিশ হাজার নয়শো টাকা।
এরপর আমাদের কাছে আপনারা জি এইট এর I seven ভেরিয়েন্টও পেয়ে যাবেন।
হুম হুম
জি এইট I seven এর জি এইট এর I seven variant পাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, কোর I seven এর ইলেভেন জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে laptop গুলো অ্যাভেলেবেল আছে।
চমৎকার।
আর এছাড়া কিন্তু আমাদের কাছে আপনারা ডেলের মধ্যে, এইচপির মধ্যে, আসুসের বা যারা ডিফারেন্ট ডিফারেন্ট laptop চান তাদের জন্য অনেক laptop আছে। যেহেতু রমজান মাস চলতেছে, আমরা কিন্তু এই অফারটা চাঁদ রাত পর্যন্ত রাখতেছি।
হুম হুম
চাইলে আপনারা ঈদের পরও আমাদের থেকে laptop গুলা এরকম প্রাইসে বলা যায় কালেক্ট করতে পারবেন।
ভাই আসতে বলেন, এটা এটা সবাই শুনলে সমস্যা আছে।
একদম রিজনেবল প্রাইসে laptop গুলো আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে পেয়ে যাচ্ছেন মেট্রো রেল, মেট্রো রেলের পিলার গুলো ফলো করতে পারেন। দুইশো বাউন্ন নাম্বার পিলারের সাথে রাব্বানি হোটেল, এটার দ্বিতীয় তলায় Foreign Laptop. সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ঢাকার বাইরে থেকে চাইলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু laptop গুলো পারচেস করতে পারবেন।
হুম হুম চমৎকার। তো আজকের কালেকশন গুলো কিন্তু সবই দেখলাম। ঈদের অফার চলতেছে ভাই, ঈদেও নিতে পারেন। আর যারা ঈদের পরে প্ল্যান করছেন তাদের জন্য এই অফারটা প্রযোজ্য আছে।
ঈদের সালামির টাকা দিয়ে যারা laptop নেবেন, যে নয় হাজার পাঁচশো টাকার laptop টা, অনেকে আমার মেসেজ করতেছে অলরেডি যে ভাই সালামির টাকা জমায় কিন্তু নিবো আমি তো ঈদের পরে।
হ্যাঁ রাইট,
ঈদের পরেও আপনি এই প্রাইসেই পাবেন।
চমৎকার। ভাইয়ের কাছে এগুলো কোয়ান্টিটি আছে। আপনারা যারা এখনো ভাবছেন যে laptop নেবেন তাদের জন্য একটা গ্রেট সন্ধান আজকে নিয়ে এসেছি। Foreign Laptop Address সব ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, নাম্বার সব ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা একটু চেক করে নেবেন। আর এই তো ভাই আজকের কালেকশন তো অনেকগুলো দেখলাম, অনেক কালেকশন আছে, আরো অনেকগুলো গোডাউনে আছে, এখন সব তো দেখানো পসিবল না, ইফতারের সময় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।